1870 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তৎকালীন পরাধীন ভারতবর্ষে দেশপ্রেমিকদের মধ্যে স্বদেশী মনোভাব জাগ্রত করার জন্য বন্দে মাতরম সঙ্গীতটি সংস্কৃত ভাষায় কবিতা আকারে লিখেছিলেন। 1875 সাল থেকে এই সঙ্গীত দেশের বিভিন্ন প্রান্তে দেশপ্রেমিকদের কণ্ঠে ছড়িয়ে পড়েছিল। 1882 খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস আনন্দ মঠে এই বন্দে মাতরম প্রকাশিত হয়েছিল। 1896 সালে প্রথমবার বন্দে মাতরম সঙ্গীতটি জনসম্মুখে গেয়েছিলেন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর। পরাধীন ভারতকে ব্রিটিশদের শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য দেশপ্রেমিকদের দারুণভাবে উদ্বুদ্ধ করেছিল এই বন্দে মাতরম সঙ্গীত। এই সঙ্গীত ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে পরিচিত। বর্তমান সময়ে পর্যন্ত এই বন্দে মাতরম সঙ্গীত গেয়েছেন দেশের অগণিত সঙ্গীতবিদ। 7ই নভেম্বর তথা শুক্রবার বন্দে মাতরম সঙ্গীতের 150 বর্ষ পূর্তি উপলক্ষে রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মহাকরণ প্রাঙ্গণে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভারত মাতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানে 150 জন সঙ্গীত শিল্পীর কণ্ঠে একসাথে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করা হয়। পরে সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, 2025 সালের 1লা অক্টোবর কেন্দ্রীয় মন্ত্রিসভায় জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের 150 বর্ষ পূর্তি পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। দেশের স্বাধীনতা আন্দোলনে এই সঙ্গীতের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তাই এটা স্মরণ করে দেশজুড়ে এই সঙ্গীতের 150তম বর্ষপূর্তি উদযাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। 1950 সালের 24শে জানুয়ারি স্বাধীন ভারতে তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করে। বন্দে মাতরম সঙ্গীতের 150 বর্ষ পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। 2025 সালের 7ই নভেম্বর থেকে 2026 সালের 7ই নভেম্বর পর্যন্ত চারটি পর্যায়ে কর্মসূচি পালন করা হবে।
বঙ্কিমচন্দ্রের এক বিখ্যাত উপন্যাস আমরা সবাই জানি, যেটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। 1875 সালের 7ই নভেম্বর অক্ষয় নবমীতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বন্দে মাতরম যে রচনা, সেটা উনি করেন।
1896 সালে কলকাতার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কংগ্রেসের যে কলকাতা অধিবেশন, সেই অধিবেশনে উনি এই রাষ্ট্রীয় গানটি গেয়ে শোনান। পরবর্তী সময়ে বন্দে মাতরমের যে প্রথম যে দুটি স্তবক জাতীয় কংগ্রেসের বৈঠকে নিয়মিত গাওয়া হতো। ধীরে ধীরে এই রাষ্ট্রীয় গানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র হিসাবে পরিগণিত হয়। 1905 সালে বঙ্গভঙ্গের সময়কালে বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয় এবং এই সময় রাষ্ট্রীয় গানটি বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ যে ভূমিকা গ্রহণ করে। 1907 সালে Madam Bhikaji Cama, who was one of the prominent figures in the Indian independence, যিনি প্রথম ভারত International Socialist Conference at Stuttgart, Germany, এই যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন এবং সেখানে এই পতাকায় বন্দে মাতরম শব্দটি লেখা ছিল। আজাদ হিন্দ সরকারের ঘোষণাপত্রের সময়ও বন্দে মাতরম রাষ্ট্রীয় গানটি গাওয়া হয়েছিল। 1950 সালের 24শে জানুয়ারি স্বাধীন ভারতের তৎকালীন যিনি প্রথম আমাদের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদ, একটু আগে আমরা এখানে স্ক্রিনেও আমরা দেখতে পেয়েছি, একটি বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরমের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরম জাতীয় সঙ্গীত জনগণমন এর সমান মর্যাদা পাবে এবং সমানভাবে সম্মানিত হবে।
আয়োজিত অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ বিভিন্ন দপ্তরের সচিব ও আধিকারিকরা। Syandan TV.